এই মুহূর্তে পিএম কিষাণ সম্মান নিধি অথবা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি নিয়ে খুশির খবর চলে এসেছে। আর দুদিন পরেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকার একটি কিস্তি আসবে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অথবা পিএম কিষাণ সম্মান নিধি সারা ভারতবর্ষের ষোলোতম কিস্তি দেওয়ার কিন্তু ফাইনাল ডেট ঘোষণা করা হয়েছে। এই বিষয়টি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে দুদিন আগেই আপনাদের জানিয়েছি। একটু ব্যস্ত থাকার কারণে ভিডিওর মাধ্যমে আপনাদের সেই বিষয়টি জানাতে পারিনি। এবং অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন পিএমএ ইভেন্টসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেই কিন্তু এই আপডেটটি চলে এসেছে। P M events dot N C O G dot gov dot in, P M ইভেন্টসের যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে বলা হচ্ছে P M Narendra Modi to transfer sixteenth installment to nine crore P M Kisan beneficiaries and interact with farmers আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বারোটা পিএম। অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বেলা বারোটার পর থেকে কিন্তু আপনাদের পিএম কিষাণ সম্মান নিধির কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এবং প্রধানমন্ত্রী একটি অনুষ্ঠানের মাধ্যমে এই টাকাটি লাইভ কিন্তু বোতাম টিপে ছেড়ে দেবেন। আঠাশে ফেব্রুয়ারি যখনই লাইভ অনুষ্ঠান শুরু হয়ে যাবে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং অন স্ক্রিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে সারা ভারতবর্ষের ষোলোতম কিস্তি দেওয়ার কিন্তু ফাইনাল ডেট ঘোষণা করা হয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ দুদিন পরেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই দু হাজার টাকার একটি কিস্তি চলে আসবে। তাছাড়াও পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু এই আপডেটটি চলে এসেছে। এবং এখানে আরও একটি তথ্য জানিয়ে দিচ্ছি, পিএম কিষাণ সম্মান নিধির এই যে কিস্তির টাকাটি দেওয়া হবে এই কিস্তিতে কিন্তু অনেকেই টাকা পাবে না। কী কারণে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে সেই কারণগুলো কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি একটু পরেই। তার আগে আপনারা দেখে নিন পিএম কিষাণের যে official website P M Kisan dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু এই আপডেটটি দেওয়া হয়েছে। P M Kisan dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। দেখুন এখানে বলা হচ্ছে Honourable Prime Minister will release the sixteen installment of P M Kisan scheme on আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কিন্তু প্রধানমন্ত্রী ছাড়বেন আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং দুপুর বারোটার পর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকাটি আসবে এবং প্রধানমন্ত্রী একটি অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু লাইভ বোতাম টিপে এই টাকাটি ছাড়বেন। চলুন এখন আমরা দেখে নিচ্ছি যে কারা টাকা পাবে অথবা কারা টাকা নাও পেতে পারে। এর জন্য আপনারা উপরে যে একটি অপশন রয়েছে নো your status, এই নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাদের যে স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু আপনাদের চেক করে নিতে হবে। এখানে প্রথমে রয়েছে নো your registration নং। যদি আপনাদের রেজিস্ট্রেশন নম্বরটি জানা না থাকে তাহলে নো your registration নং এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনারা পিএম কিষাণ করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি বসিয়ে দেবেন। এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর গেট মোবাইল ওটিপির উপরে ক্লিক করে দেবেন। আপনার মোবাইলে কিন্তু পিএম কিষাণ থেকে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি দিয়ে যখনই আপনি ভেরিফাই করে নেবেন এখানে কিন্তু আপনাদের যে পিএম কিষাণ সম্মান নিধির রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে ডাব্লিউবি দিয়ে সেই রেজিস্ট্রেশন নম্বরটি শো করাবে। এবং যদি আগে থেকে আপনার রেজিস্ট্রেশন নম্বর জানা থাকে তাহলে এখানে আপনি রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে দেবেন এবং এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর গেট ওটিপির উপরে ক্লিক করে দেবেন। যদি আপনি পশ্চিমবঙ্গের মধ্যে হন তাহলে কিন্তু এখানে ডাব্লিউবি দিয়ে রেজিস্ট্রেশন নম্বরটি থাকবে এবং সেটি আপনার স্ট্যাটাসেও কিন্তু আপনি দেখতে পারবেন। একটু পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে এই ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর গেট ওটিপির উপরে ক্লিক করে দেবেন। আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে, সেটার মাধ্যমে এটা ভেরিফাই করে নেবেন এবং আপনার স্ট্যাটাসটি কিন্তু শো হয়ে যাবে। এরকম স্ট্যাটাসটি শো করাবে। প্রথমত পার্সোনাল ইনফরমেশন দেখতে পারবেন, ডাব্লিউবি দিয়ে রেজিস্ট্রেশন নম্বরটি থাকবে, ডেট অফ রেজিস্ট্রেশন থাকবে, নেম অফ ফার্মার থাকবে, অ্যাড্রেস থাকবে, মোবাইল নম্বর থাকবে। এরপর এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন, এলিজিবিলিটি স্ট্যাটাসটি দেখে নেবেন। এখানে যাতে তিন জায়গাতেই গ্রিন টিক থাকে, ল্যান্ড সিডিং স্ট্যাটাস ইয়েস থাকে, ইকেওয়াইসি স্ট্যাটাস এখানে যাতে ইয়েস থাকে এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং এখানে যাতে ইয়েস থাকে। কোনো একটাতে যদি নো থাকে তাহলে আপনার এই কিস্তির টাকাটি কিন্তু আসতে অসুবিধা হতে পারে।
এরপর একটু উপরে তুলে নেবেন, লেটেস্ট ইনস্টলমেন্টস ডিটেলস কিন্তু দেখতে পারবেন, অর্থাৎ সর্বশেষ কিস্তির কিন্তু এখানে আপনি আপডেটটা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ন নম্বর কিস্তির কিন্তু এখানে আপডেট চলে এসেছে। যদি এখানে আপনাদের আগের কিস্তির আপডেটটা দেখায় তাহলে এখানে এই যে নয় দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দিয়ে আপনি সর্বশেষ আপনি যে কিস্তির টাকাটি পাবেন তার আপডেটটা কিন্তু দেখতে পারবেন, সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। দেখুন এফপিও প্রসেস এখানে কিন্তু ইয়েস হয়ে আছে, কিছুদিন আগে এখানে নো ছিল, অর্থাৎ যেহেতু কিস্তির টাকা খুব শীঘ্রই আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে অথবা দুদিন পরেই আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, এর জন্য এখানে কিন্তু ইয়েস লেখাটি চলে এসেছে এফপিওর এখানে। এরপর পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় দেখতে পাচ্ছেন waiting for approval by state এই লেখাটি কিন্তু চলে এসেছে। তো এই কয়েকটি জিনিস কিন্তু আপনি দেখে নেবেন। এখন কথা হলো কারা কিস্তির টাকা পাবে না। যদি এখানে আপনাদের ল্যান্ড সিডিংটা নো হয়ে থাকে তাহলে কিন্তু আপনি কিস্তির টাকা পাবেন না, অথবা আপনি কিন্তু দেখতে পারবেন যদি এখানে ল্যান্ড সিডিংটা নো থাকে তাহলে ইনস্টলমেন্টের ঘরে কিন্তু কোনো ধরনের আপনার আপডেট আসবে না, অর্থাৎ এফপিও প্রসেস এখানে কিন্তু নো দেখতে পারবেন এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় এখানে কিন্তু ফাঁকা থাকবে, অর্থাৎ waiting for approval by state এই লেখাটি কিন্তু আসবে না যদি এখানে আপনাদের ল্যান্ড সিডিংটা নো হয়ে থাকে। যদি নো হয়ে থাকে অতি শীঘ্রই আপনি কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করে নেবেন, আপনার জমি সংক্রান্ত কিছু না কিছু কিন্তু সমস্যা রয়েছে। এবং ইকেওয়াইসি স্ট্যাটাস এখানে আপনি দেখে নেবেন যদি ইয়েস লেখাটি থাকে, যদি নো থাকে তাহলে আপনি ইকেওয়াইসি করে নেবেন। আধার ওটিপির মাধ্যমেও কিন্তু ইকেওয়াইসি করা যাচ্ছে, অথবা সিএসসি সেন্টারে চলে যান, সেখানে আঙুলের ছাপের মাধ্যমেও কিন্তু আপনি ইকেওয়াইসি করতে পারবেন। এবং Aadhaar bank account seeding status এখানে আপনি ইয়েস দেখে নেবেন, কারণ এই যে Aadhaar bank account seeding status এটা হচ্ছে ডিবিটি, যাদের ডিবিটি লিঙ্ক করা রয়েছে ব্যাংকে শুধুমাত্র তাদেরই কিন্তু এখানে ইয়েস দেখাচ্ছে। এবং কোন ব্যাংকে আপনি টাকা পাবেন সেটা কিন্তু এই যে ভিউ অ্যাকাউন্ট ডিটেলস এটার উপর ক্লিক করে দিয়ে আপনি দেখতে পারেন যে কোন ব্যাংক অ্যাকাউন্টে আপনার এই টাকাটি আসবে। এবং আপনারা জানেন যে আধারের মাধ্যমে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধির টাকা পাঠানো হয়, আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্ক রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে। এখানে আরও একটি তথ্য জানিয়ে দিচ্ছি, যাদের পেটিএম পেমেন্ট ব্যাংক করা ছিল ডিবিটি লিঙ্ক তারা কিন্তু এবারের কিস্তির টাকাটি নাও পেতে পারেন, কারণ উনত্রিশ তারিখের পর অর্থাৎ ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখের পর কিন্তু পেটিএম পেমেন্ট ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো ধরনের টাকা কিন্তু ক্রেডিট হবে না। যে টাকাটি আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকে থাকবে সেটা কিন্তু আপনি উইথড্রল করতে পারবেন অথবা সেই টাকাটি ট্রান্সফার করতে পারবেন, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো ধরনের কিন্তু টাকা আসবে না। যাদের পেটিএম পেমেন্ট ব্যাংক লিঙ্ক করা রয়েছে অথবা ডিবিটি লিঙ্ক করা রয়েছে তাদের কিন্তু এই অসুবিধাটা হবে। এর জন্য আপনি যে কোনো একটা ব্যাংকে গিয়ে, অর্থাৎ আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে স্টেট ব্যাংকে গিয়ে আপনি ডিবিটি লিঙ্ক করে নিন, সেখানে কিন্তু আপনার তিন থেকে চার ঘন্টার মধ্যেই ডিবিটিটা লিঙ্ক হয়ে যাবে। যদি আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেই ব্যাংকে চলে যান, অথবা কোনো একটা ফিজিক্যাল ব্যাংকে গিয়ে আপনি কিন্তু ডিবিটি লিঙ্ক করে নিতে পারেন। আপনার যে ব্যাংকই থাকুক না কেন সেই ব্যাংকে গিয়ে আপনি বলবেন যে আপনি আধারের মাধ্যমে টাকা নিতে চান অথবা ডিবিটি লিঙ্ক সেই ব্যাংকে করতে চান, সেখান থেকে কিন্তু আপনার ডিবিটি লিঙ্কটা করে দেওয়া হবে। মূলত বুঝতেই পারছেন যাদের পেটিএম পেমেন্ট ব্যাংকে ডিবিটি লিঙ্ক করা রয়েছে তাদেরই কিন্তু এই উনত্রিশ তারিখের পর থেকে আর টাকা আসবে না, অর্থাৎ তাদের এই কিস্তির টাকাটি আসতে কিন্তু অসুবিধা হতে পারে। এর জন্য বলবো যে আপনার যে কোনো একটা ব্যাংকে গিয়ে কিন্তু আপনি ডিবিটি লিঙ্ক করে নেবেন যদি আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকে ডিবিটি লিঙ্ক করা থাকে। তাছাড়া সকলেই কিন্তু টাকা পেয়ে যাবেন যদি আপনাদের এই ইনস্টলমেন্টের ঘরে কোনো ধরনের আপডেট এসে থাকে। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।